বন্ধুরা, আজকে বানাচ্ছি তিলের বড়া। তো আপনারা তো সবাই পোস্তর বড়া খেয়েছেন, তো এইভাবে একবার তিলের বড়া বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তবে এই তিলটা কোথাও পাবেন কিনা আমি জানি না, এটা আমাদের বাড়ির চাষের তিল। আমি এটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। আমার মা জাঁতার মধ্যে এটা ছালটা তুলে দিয়েছিল। তো এটা খেতে সব থেকে বেশি সুস্বাদু হয়, কিন্তু এটা পাওয়া খুব মুশকিল হয়। এর পরিবর্তে আপনারা বাজারের সাদা যে তিলটা পাওয়া যায় ওটা ব্যবহার করতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর এটা আমি শুধুমাত্র নুন আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এরকম থিকনেস করেছি, যেহেতু আমি এটা বড়া বানাবো, বেশি পাতলা হলে হবে না। আর পেঁয়াজটাও আমি একটু সামান্য পরিমাণ নুন দিয়ে একটু চটকে নিচ্ছি প্রথমে, তারপর এটা মিশ্রণটা এর সাথে মেখে নেব। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে আমি একবারে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এই অল্প অল্প করে এইভাবে নিয়ে নেব হাতের মধ্যে। আর কড়াতে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে গরম করতে হবে, তবে এই বড়াটা উল্টানো যাবে, না হলে লেগে ধরবে কড়ার গায়ে। ওই জন্য খুব ভালো করে প্রথমে তেলটাকে গরম করে নিয়ে তারপর এই বড়াগুলো দিতে হবে। প্রথমে হাই ফ্লেমে দিয়ে উল্টে নেওয়ার পর এটাকে সিম করে, গ্যাস সিম করে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি বেশি দিচ্ছি না, একসাথে আমি ওই তিনটেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে তিলের বড়াটা আমি উল্টে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা হয়েই এসেছে। আর একবার খুব ভালো করে ভেজে নেব। তো একবার উল্টে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাই করে দিলে বড়াটা উপর থেকে মনে হবে যে হয়ে গেছে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমার ছেলের খুব প্রিয় এই রেসিপিটি। ও পোস্তর বড়া এত ভালোবাসে না যতটা তিলের বড়া পছন্দ করে। তো আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। তো পোস্তর থেকে তিল খাওয়া আমার মনে হয় যেন উপকারী, আর এটাই এতটাই সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একই প্রসেসে আমি বাকিগুলোও ভেজে নেব, তো দেখতে থাকুন। বন্ধুরা, আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে তিনটে করে ভেজেছিলাম, কিন্তু যেহেতু মানে এই বড়াগুলো গরম গরম খেতে সব থেকে বেশি ভালো লাগে, তাই যে বড়াগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম সেগুলো আবার এই গরম কড়াইয়ের মধ্যেই আমি বসিয়ে দিয়েছি। তো এখানে রাখলে বেশি ভালো গরম থাকবে ও মচমচে থাকবে, এজন্য। তবে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সমস্ত বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভালো ভালো কমেন্ট করে আমার মনের জোর বাড়িয়ে দিও, পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।